হাই বন্ধুরা, আবার তোমাদের কাছে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে বানাবো হচ্ছে হান্ডি মাটন। তো রেসিপিটা ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি, তোমরা শেষ পর্যন্ত রেসিপিটা দেখতে থাকো বন্ধুরা।
হান্ডি মাটনের জন্য দেখো প্রথমেই মাটন নিয়ে নিয়েছি, তারপরে দেখো গোটা গরম মশলা নিয়েছি, সেখানে আছে তেজপাতা, দারচিনি, লবঙ্গ আর এলাচ। আর দেখো গোটা গোটা করে আলুও কেটে নিয়েছি। এখানে পেঁয়াজও নিয়ে নিয়েছি, আদা নিয়ে নিয়েছি, রসুন নিয়ে নিয়েছি, টক দইও নিয়ে নিয়েছি। আর কি কি মশলা নিয়েছি দেখো, নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। তো চলো পেঁয়াজগুলোকে কুচি কুচি করে নিই আর মশলাটাকে বেটে নিই।
তো দেখো আমি পেঁয়াজগুলোকে কুচি কুচি করে নিয়েছি, টমেটোও কেটে নিয়েছি, আর দেখো আদা রসুনটাকেও আমি বেটে নিয়েছি। তারপর দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হচ্ছে, তাতে তেল দিয়ে দেব। প্রথমে আলুগুলোকে ভেজে তুলে নেব। তো আলুটা ভাজা হোক ততক্ষণে চলো মাংসটাকে ম্যারিনেট করে নিই। তো মাংসটাকে ম্যারিনেট করার জন্য প্রথমেই দেখো পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম মাংস,
আদা রসুন বাটাটাও দিয়ে দেবো, একে একে সব মশলাগুলোও দিয়ে দেবো। তোমরা দেখতে থাকো বন্ধুরা। সব মশলা, স্বাদ মতো লবণ সব দিয়ে দিলাম। তারপরে টক দইটাও দিয়ে দিচ্ছি দেখো বন্ধুরা।
তারপর দেখো বন্ধুরা ওপর থেকে সর্ষের তেল ছড়িয়ে ভালো করে মাংসটাকে মাখিয়ে নেব, ভালো করে ম্যারিনেট করে নেব বন্ধুরা। আর ম্যারিনেট করে 20 মিনিটের জন্য রেখে দেবো মাংসটাকে। তো এখানে দেখো বন্ধুরা আমার ম্যারিনেট হয়ে গেছে, এবারে এটাকে আমি চাপা দিয়ে দিচ্ছি। তো এইদিকে দেখো বন্ধুরা আমার আলু ভাজাও কমপ্লিট হয়ে গেছে। এবার আলুগুলোকে একটা থালায় তুলে নিচ্ছি। তো বন্ধুরা হান্ডি মটন মানেই হচ্ছে হাঁড়িতে হবে মটনটা, তার জন্যই দেখো হাঁড়ি বসিয়ে দিয়েছি। তারপর হাঁড়িতে পরিমাপ মতো তেলও দিয়ে দিচ্ছি দেখো। তারপর দেখো তেলটা গরম হয়ে এসছে, সব গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি, তেজপাতা, তারপর লবঙ্গ, এলাচ, দারচিনি, সব গরম মশলাগুলো দিয়ে তার ওপর থেকে পেঁয়াজগুলোও দিয়ে দিচ্ছি। এরপর পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসেছে, তার ওপর থেকে দেখো ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিচ্ছি।
তো দেখো বন্ধুরা, মাংসটাকে কষাতে কষাতে মাংসটা দেখো কতটা সিদ্ধ হয়ে এসেছে। আর আমাদের বাড়িতে যেহেতু মাটির হাঁড়ি ছিল না, তাই জন্য আমরা অ্যালুমিনিয়াম হাঁড়িতেই বানালাম। তো দেখো বন্ধুরা, আমাদের হান্ডি মটন রেডি হয়ে গেছে। তো তোমরা কে কে খাবে তাড়াতাড়ি চলে আসো বন্ধুরা। দেখো আমি পিসগুলোও তুলে দেখাচ্ছি কতটা ভালোভাবে সিদ্ধ হয়েছে বন্ধুরা, আর দারুণ হয়েছে খেতে। দেখো বন্ধুরা, একদম লাল লাল হয়েছে মাটনটা। তো বন্ধুরা, এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।